নমস্কার, আপনারা দেখছেন সত্যের সন্ধানে সংবাদ। এই মুহূর্তে সবথেকে বড় খবর, সেখ হাসিনার ফাঁসি ঘোষণা। সেখ হাসিনার ফাঁসি ঘোষণার পরও উত্তপ্ত বাংলাদেশ। ধানমন্ডি 32-এর সামনে বিক্ষোভ, উত্তেজিত জনতা। মুজিবুর রহমানের বেঁচে থাকা বাড়ির বাকি অংশ ভেঙে ফেলার চেষ্টা, পুলিশের বাধাতে উত্তেজনা সৃষ্টি। পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হচ্ছে। বিশ্বজুড়ে নেতাদের পতন। অনেক সময় সহিংস বাংলাদেশের প্রেক্ষাপটে মানবতা বিরোধী অপরাধের মামলায় সেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার পর ইতিহাস ক্ষমতাযুক্ত রাষ্ট্রপ্রধান দেশ মৃত্যুদণ্ডের উদাহরণ নতুন করে সামনে এসেছে। বিশ্ব রাজনীতিতে এমন ঘটনা খুবই বিরল হলেও বিপ্লব, অভ্যুত্থান ও গৃহযুদ্ধ পরবর্তী সংকটময় সময়ে বহু নেতার বিচলিত কিংবা তাৎক্ষণিক মৃত্যুর মুখে পড়েছেন। এসব ঘটনার পটভূমিতে ছিল গণহত্যা থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ। কিন্তু খবর এখানেই শেষ নয়। সেখ হাসিনার ফাঁসি ঘোষণার পরেও উত্তপ্ত বাংলাদেশ। ধানমন্ডি 32-এর সামনে বিক্ষোভ, উত্তেজিত জনতার। মুজিবুর রহমানের বেঁচে থাকা বাড়ির বাকি অংশ ভেঙে ফেলার চেষ্টা, পুলিশের বাধাতে উত্তেজনা সৃষ্টি। পুলিশকে লক্ষ্য করে ইট পাথর চার্জ করা হচ্ছে, পাল্টা লাঠিচার্জ পুলিশের, ফাটানো হয় সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল। বিক্ষোভে মৃত্যুর বিএনপির এই ছাত্র যুবরা। তাদের অভিযোগ, দুষ্কৃতী গুলি করে বলে। গুলি করা হয় এক অটোচালককেও। শেখ হামিদ রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ।